March for Gaza, Bangladesh stand with humanity. বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, সোহরাওয়ার্দী উদ্যান, এ সি অফ পিপল। সবাই একসাথে একটা কথা বলেছে, স্টপ জেনোসাইড ইন গাজা। এই সমাবেশে আমরা দেখেছি জাতির শক্ত কণ্ঠস্বর, আমরা দেখেছি ইমানের জাগরণ। This wasn't just a protest, it was a stand for humanity, justice and truth. এতে উপস্থিত ছিলেন দেশের অন্যতম সম্মানিত ওলামায়ে কেরাম। তার মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব, উপস্থিত ছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি, মুফতি সৈয়দ ফয়জুল করিম, মাওলানা মামুনুল হক। তাদের নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ দোয়া করেছেন ফিলিস্তিনের জন্য। Millions of voices but one heart, free Palestine. এই ছিল বাংলাদেশের পক্ষ থেকে একটা শক্ত বার্তা। আমরা নীরব থাকব না। We will speak, we will rise, and we will always stand for the oppressed. ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।